আসসালামু আলাইকুম। আমার বউর সাথে বাজি হইছে। আমরা এলাকাটার হুট গাছ কই, ইয়ানো হলুদ গাছ আছে। আমার বউর লগে 200 টাকা বাজি। কত টাকা বাজি?
200 টাকা।
আমি যদি হলুদ গাছ বাইর করে দিতারি, 10টা গাছ টান দিমু।
তো 200 টাকা দিয়ে দিন।
10টা গাছের মধ্যে একটা হলুদ গাছ যদি বাইর, তাহলে বউ আমার 200 দিব, আর আমি না বেকার তাহলে বউর 200 টাকা দিব। ক্যামেরাম্যান আমার শালা সাক্ষী। ওকে, চলো তুমি ক্যামেরার পিছনে যাও, আমি টানতে থাকি।
ওকে।
এ ভাই, আমরা এলাকায় হুট গাছ করি, হলুদ গাছ না। বিসমিল্লাহ। এটা দেখতে না, এটা হলুদ না, এটা সাদা, এটা হলুদ না। 10টা টান দেবো। হ্যাঁ।
না না না,
হ্যাঁ না, কটা টান?
সাদা সাদা।
তিনটা। হাই হাই, ওরে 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 ওরে, এটা কিন্তু হলুদ গাছ।
ও হলুদ হলুদ।
এটা আরো আছে হলুদ তোলে, এখানে সবজি হলুদ দিব।
না, তুললেন না।
থাক কুদিলে নাকি
তাহলে গাছটি নষ্ট করা দরকার আছে, তাহলে হলুদ দেবো।
এটা হলুদ নি?
না,
না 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 না,
হ্যাঁ, এটা
একটা তো পাইছেন, দেখি এটা দেখেন তো।
ওইটা হলুদ,
আমি বালা করে দেখি,
ওরে এটা হলুদ।
এটা হলুদ, এই দেখো এটা হলুদ, এই দেখো হলুদ।
আমি দেখি বালা করে। মিশা কথা কইতে পারে।
যদি মনে করো, এই দেখো, এই যে এটা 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 দেখি, এটা হলুদ না, এদিক কইতারি না।
লাগাই দিন আব্বা, আব্বা তুই লাগাই দে,
এই যে এটা হলুদ না।
তুই লাগাই দে,
বাবা রে লেওয়া,
তুই না তুই না আব্বা, লাগাই দে, লাগাই দে, লাগাই না দিকে।
এটা হলুদ না।